আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি এই যে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি এয়ারড্রপ নিয়ে। আমাদের আজকের এয়ারড্রপ থেকে কিন্তু আমরা ইনস্ট্যান্ট পেমেন্ট রিসিভ করব। প্রত্যেকটি এয়ারড্রপ আমাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্ট দেয় না, আজকের এয়ারড্রপ কিন্তু আমাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্ট দেবে। তো আমরা এখান থেকে কাজটি লাস্ট অবধি করার পরে আমরা পার ডে যে ইনকাম হবে সেটি কিন্তু আমরা পার ডে উইথড্র করে নিতে পারবো। এটি কিন্তু আমাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিচ্ছে। তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু এয়ারড্রপটি আমি কালেক্ট করছি। আপনারা কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোথা থেকে পেমেন্ট রিসিভ করে কোথায় নেবেন। তো এটি কিন্তু সরাসরি আপনাদের এক্সচেঞ্জে উইথড্র করা যাবে। যেমন এটি কোন নামে একটি সাইট, যেটি আমাদের টেলিগ্রামের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করবে। তো আমরা এখান থেকে সরাসরি ইউএসডিটি অর্থাৎ ইউনাইটেড স্টেট ডলার, যেটি আমরা বাইন্যান্সে নিতে পারি, বিটগেটে নিতে পারি, অনেক এক্সচেঞ্জারে কিন্তু এটি লিস্টেড আছে। তো আমরা কিন্তু ওখান থেকে উইথড্র নিয়ে বাংলা টাকা আমরা কনভার্ট করে নিয়ে নিতে পারবো। তো এটি কিন্তু সুবর্ণ সুযোগ। আর এই লিঙ্ক আমি আমার Telegram channel এ দিয়ে রাখবো এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটি পাবেন আপনারা। তো আর কথা না বাড়িয়ে চলুন এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। এখানে আমাদের Telegram channel এ লিঙ্কটি দেওয়া থাকবে, তো আপনারা এই লিঙ্কে এখানে ক্লিক করে চলে যাবেন। ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটি পাবেন আপনারা, ওখান থেকেও আসতে পারেন। এখানে আসার পরে দেখুন এখানে আপনাদের অনেকভাবে ইনকাম করার সিস্টেম আছে, মেগা হুইলে আছে, টোকেন অফ টোকেন এভাবে আছে, মুন প্লে আছে, এদের গেম এটা। তো এখানে প্রথম অপশানে এই যে প্লে গেম, এটিতে গো, এই গোতে আমরা এখানে ক্লিক করে দেবো। দেখেন এখানে স্টার্ট প্লাস তিনবার খেলা যাবে গেমটি। তো আমরা প্রথমবার এখানে স্টার্ট করছি, স্টার্ট করুন এখানে। তো চলে আসলাম আমরা এখানে। দেখুন এখানে কাজটি আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক করবেন এক দুই তিন, এটি মিলে যাচ্ছে। আবার ক্লিক করবেন এক দুই তিন, এটিও মিলে যাচ্ছে। আবার ক্লিক করবেন এখানে, বাস এখানে ক্লিক করছেন। দেখুন এই গেমটি আমি প্রথমটি শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর এখান থেকে উইথড্রর বিষয়ে আমি কথা বলবো। দেখুন আপনাদের সামনেই খেলে দেখাচ্ছে। তো এখানে নেক্সটে ক্লিক করলে আপনি তিরিশটি টোকেন পাচ্ছেন। এভাবে আবার এখানে এখানে খেলবেন, খেললে এখান থেকে আপনারা অনেক টোকেন পাবেন পার ডে। তা আমি জাস্ট এটা স্কিপ করছি, এখান থেকে বেরিয়ে আসছি। আমি আপনাদেরকে দেখাবো এখানে উইথড্র কিভাবে করবেন। এখানে দেখুন ক্লেম চলে আসছে, তো এখানে ক্লেম করে নেবেন।
ক্লেম করার পরে আপনারা এখান থেকে এখানে দেখেন আপনাদের ডান সাইডে এখানে ওয়ালেট অপশন আছে, এখানে ওয়ালেটে ক্লিক করবেন। এখানে দেখুন এই যে ডিপোজিট আছে, উইথড্র আছে, এই যে সোয়াইপ করতে পারবেন। এই যে এদের যে কোন টোকেন এটি আপনারা এখানে সোয়াইপ করে এখানে ইউএসডিটি নিতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের, এখানে ওপেন করবেন, দেখুন এখানে কোন আছে, আমার যতটুকু কোন আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেল কোণে চলে আসলাম, এখানে আমি ম্যাক্স করে দিলাম। দেখুন এই যে আমার কোন, এটার বিনিময়ে তারা দেখাচ্ছে you will receive এত ইউএসডিটি। তো দেখুন এখান থেকে কোন দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা ইউএসডিটি পাবেন। আর এখানে উইথড্রোর বিষয়টি, এই যে উইথড্রোতে আসুন, এখানে গো গো সেটিংয়ে যান, এখানে একটা ইমেল সেট করুন, ফান্ড পাসওয়ার্ড সেট করুন, তারপর এখান থেকে আপনারা উইথড্র দিলে এটা উইথড্র হয়ে যাবে। এটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন আপনি কত কোন কবে ইনকাম করছেন, কোন বেড থেকে কোথার থেকে, সেগুলো কিন্তু সব কিছু আপনাদেরকে দেখাচ্ছে। দিলাম সব কিছু বিস্তারিত গেমের বিষয়। তো এখানে আপনারা ঢুকে পার ডে মাইনিংও করতে পারবেন, আবার এখান থেকে গেম খেলেও আর্ন করতে পারবেন। এখান থেকে কিন্তু তিনবার গেম খেলা যায়, তো আপনারা এটা খেলে নেবেন। এটা কিন্তু ভালো একটি সাইট আপনাদেরকে ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে। তো এখানে আমার কিছু পাঁচ সেন্টের মতো আছে, আর বাকিটা আমি এখান থেকে উইথড্র করে নিয়েছি। আপনারা কিন্তু উইথড্র করে নিতে পারবেন। আমার কিন্তু এখানে কিছু কোনও আছে। তো এখান থেকে পাঁচ থেকে সাত ডলার কিন্তু পার ডে ইনকাম করা সম্ভব যদি আপনারা মন দিয়ে এখানে কাজ করেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।